আমি এই মুহূর্তে অবস্থান করছি মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন মনোহরপুর গ্রামে। আমাদের এইবার মহিপুর অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন মনোহরপুর, পুরান মহিপুর, বিপিনপুর, সিরাজপুর, ইসুফপুর মিলে আমরা প্রায় 800 বিঘা জমিতে সূর্যমুখী চাষ করব। আমি এখন দাঁড়িয়ে আছি মনোহরপুর গ্রামের দীনেশদার জমিতে দাঁড়িয়ে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সূর্যমুখীর ফুল আপনার মানে সূর্যমুখীতে বের হয়ে গেছে। এখানে তারা সূর্যমুখী দানা লাগাচ্ছে এবং বের হয়ে গেছে সুন্দরভাবে। এবং গতবার কৃষকরা যখন সূর্যমুখী চাষ করেছিলেন, দেরি হওয়ার কারণে যখন ফুলটা আসছিল তখন তাপমাত্রা বাড়ার কারণে কিন্তু ফুলের চিটা হয়ে গেছিল, ঠিক না দাদা?
সিট হয়ে গেছে। সিট হয়ে গেছে।
গতবার কি হয়েছিল বলেন তো জোরে।
সিটে, হ্যাঁ, সিটে হয়ে গেছে।
আটকাছেন দাদার কাছে।
এবার রোদ্রের তাপে তাপে আর কি এই ফুলটা সিট হয়ে গেছে, ফুলও বড় হয়েছে, এর মধ্যে আডি সিট হয়ে গেছে।
আট জিরা হয়েছে। এটা কেন হয়েছিল?
রোদ্রের তাপে।
রোদ দিয়ে তাপ একটু দেরি করাতে।
আর এমনকি এই নিচের সাইডে আডি ছাওয়া পড়ছে, এই সাইডে আডি আছে ফুলটার, কিন্তু উপরের সাইডের আডি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উপরে সাইডে রৌদ্র ছিল ওই আটি নাই, কিন্তু যেন ছায়া ছিল ওইখানে ওই আটিটা ছিল।
হ্যাঁ, রোদ্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আডিটা আছে। হ্যাঁ, অর্ধেক আডি অর্ধেক আডি নেই।
তো এই বছর আপনার তাহলে ওই শিক্ষা থেকে এই বছর আপনার কি করছেন যাতে এইবার একটু আগুয়ে লাগাইছেন?
এই জন্য তো একটু আউ করে লাগাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ, তো আউ করে লাগাইছে তাহলে আমার তাপটা একটু কম পাম মনে হয়।
মানে এই বছর আগে মানে আগুয়া লাগানোর পর মানে আগায়া লাগানোর ফলে যাতে ওই হ্যাঁ তাপমাত্রা আসার আগে যাতে ফুলটা নিতে পারেন, এইটা জিনিসটা বুঝছেন তো আপনারা?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, অতই ভালো হবে। হ্যাঁ, ফুলটা নিতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই এক লগেই কাজ করতেছে।
এটা কি এলাকার সবাই কাজ করতেছে? তাহলে এইবার আশা করা যায় যে ফুল মানে ফুলকপি মানে সূর্যমুখী আল্লাহর ইচ্ছা সূর্যমুখী আশা করা যাচ্ছে।
আশা তো করি, কারণ বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা। হ্যাঁ,
গত বছর আমরা তাপমাত্রাজনিত কারণে যে ফুলটা হয়েছিল ফুলে হ্যাঁ বা কৃষকরা একটু লাভবান হতো।
সবাই তো চায় লাভবান হইতে, এই জন্য।
এইবার তারা ওই শিক্ষা থেকে সূর্যমুখী বীজটা একটু আগে রোপণ করেছেন। ইতিমধ্যে জমিতে সূর্যমুখী চারা গজিয়ে গেছে প্রায় 2 ইঞ্চির মতো। আশা করা যাচ্ছে যে তারা এইবার হয়তো সূর্যমুখী ফলনটা ভালো পাবে। তো আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, ব্রাক কলাপাড়া, মনোহরপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।